আমার হাতে আছে 2000। 2000 টাকা দিয়ে আপনারা কি ধরনের বিজনেস করতে পারবেন? আজকে এমন একটি বিজনেস সন্ধান দিতে চাচ্ছি। চলে আসলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেট। 2000 টাকা দিয়ে কি বিজনেস করা যায় বর্তমান যুগে? অসম্ভবকে সম্ভব করার জন্য আজকে আমরা চলে আসি কোথায়?
হ্যাশট্যাগ আমার ইনসাফ ফেব্রিক্স ভুলতা গাউসিয়াতে আমরা চলে আসলাম।
ইয়েস বন্ধুরা, 2000 টাকা দিয়ে মিনিমাম আপনারা থ্রি পিসের বিজনেস শুরু করতে পারবেন। ভাই ধরেন এই 1000, এই 1000, 2000 টাকা দিলাম, আজকে আমরা বিজনেস শুরু করবো।
2000 টাকা
2000 টাকা দিয়ে কি পসিবল ভাই?
ভাই, 2000 টাকাটা অবশ্যই পসিবল। কিভাবে পসিবল করতে আসা হয় তাহলে আমার সাথে ভিতরে আসুন।
দোকানের নাম কি ভাই?
ভাই আমার দোকান নাম হচ্ছে হ্যাশট্যাগ আমার ইনসাফ ফেব্রিক্স। বর্তমান লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, নিচতলা, দোকান নং 661, 62, 63, 64। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা আবার বলে দিব। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই কিভাবে 2000 টাকা 2 লাখ টাকায় পরিণত হবে।
কি কোন?
ইনশাআল্লাহ দেখেন কিভাবে 2000 টাকা 2 লাখ টাকায় পরিণত হবে। আজকে আপনাদেরকে দেখা দিচ্ছি হ্যাশট্যাগ আমার ইনসাফ ফেব্রিক্স ভক্তদেরকে দেখেন এখানে কয় লাখ, 1 লাখ 50,000, 1.5 লাখ আর 50,000 2 লাখ টাকা। কিভাবে 2 লাখ হয় আমরা সরাসরি চলে যাই। 2 লাখ টাকা আপনাকে ইনকাম করতে হবে, প্রতি মাসে আপনি আয় করতে পারবেন যদি অবশ্যই আপনাকে সর্বোচ্চ চেষ্টা, সততা সবকিছু শূন্য থাকে, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করতে পারবেন। ভিডিওর শুরুতে আগে সব প্রোডাক্টগুলোকে দেখেন। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমার দোকান সবচেয়ে লো প্রাইসের কটন ফেব্রিক্স এর একটি প্রোডাক্ট, একদম সবচেয়ে ইউনিক ডিজাইন গুলো। একটা কথা সবসময় রাখবেন, দোকানের মধ্যে ওই সব মালগুলো ডিসপ্লে করা হয় যে সব মালগুলো দুর্দান্ত হিট, চলে ভালো, মানে অল্প তেলে মশমশা বাজায়। একটা থ্রি পিস দেখেন, না দেখালে দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা থ্রি পিস। এই থ্রি পিসের মধ্যে কিন্তু দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং লেসের মধ্যেও কাজ করা রয়েছে। এগুলোর কিন্তু অ্যাভেলেবল কালার রয়েছে। পিছন সাইড দেখতে পারলে দেখেন থ্রি পিসের আমাদের অভাব নাই, প্রত্যেকটা কালার চারটা, আপনার চারটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো কিন্তু অন্যটা দেখেন, অন্যটা কিন্তু ফুল পাস হয়ে যাবে, কালার রং কস 100% গ্যারান্টি, প্রাইস একদম রিজনেবল। যদি এই সাইডে আসে, এই সাইডে দেখেন কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আরো কয়েকটা প্রোডাক্ট আছে। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের একটি থ্রি পিস দেখেন। এগুলো কিন্তু এ টু জেড আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি, তুলা থেকে সুতা, সুতা থেকে কালা, কালা থেকে প্রিন্ট। একটা থ্রি পিস তৈরি করতে যতটুকু কার্যক্রম প্রয়োজন সবগুলো আমাদের কারখানা থেকে তৈরি করা হয়। এই জন্য একটা রিজনেবল প্রাইসে পুরো বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি। আর এখানে কিছু মাল দেখতে পারবেন, এইটা হচ্ছে আমার দোকানে একজন কাস্টমার, রেগুলার কাস্টমারের মাল। উনি প্রতি সপ্তাহে আমাদের কাছে, উনি আমাদের থেকে কিছু মাল নিয়েছে। এই সব কিছু মাল দেখেন, এগুলো কিন্তু অলরেডি আমাদের সেল করা, এটা একজন কাস্টমারের সেল করা, এটা আমাদের পাশে জেলা যাবে। এগুলো দেখেন আমাদের কিন্তু সেল করা, এগুলো আমরা পেটি পেটি বিক্রি করে থাকি। তো আমরা কথা না বাড়ি আমাদের আবার কিছু ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো কালেকশন দেখানোর আগে কিছু বই দেখিয়ে দিচ্ছি। আমরা প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশনে কিন্তু এরকম করে একটি ক্যাটালগ বই পেয়ে যাবেন, অ্যালবাম পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্র্যান্ডের নাম করা উল্লেখ করা থাকবে, যেমন গঙ্গা ব্র্যান্ডের খুবসুরাত, গঙ্গা, বিপুল, তাওয়াক্কাল, বিনয়, নূর ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এক কথা শুরু আছে শেষ না। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু এরকম পার্ট টু পার্ট ক্যাটালগ বা কালার দেওয়া হচ্ছে, 6টা করে কালার, 6টাই সেট, 6টা নিতে হবে, 6টার সাথে একটি করে এরকম ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন। তো সরাসরি আমরা আমাদের ডিসপ্লে গুলোতে চলে যাই। দেখেন ফার্স্ট টাইম একটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন সরি থ্রি পিস না, ফোর পিস মাস্টার কালারের মধ্যে খুব সুন্দর একটি কালার।
না 4 পিস বিক্রি করে।
এটা ফোর পিস, এটা হচ্ছে অরিজিনাল ফোর পিস, আর বারবার বার থ্রি পিস হিসাবে আর কি। এটা হচ্ছে ফোর পিস, দেখেন কত সুন্দর একটি কাজ করা, একদম লাক্সারি স্টাইল। এগুলো যে কোনো অনুষ্ঠানে আপনি পরে যেতে পারবেন, আবার যে কোনো মার্কেটে আপনি বিক্রি করতে পারবেন। এগুলো কিন্তু নিঃসন্দেহে আপনি 25% 30% লাভে বিক্রি করতে পারবেন, যদি ব্যবসা বিক্রি করার কলাকৌশল আপনার জানা থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আরেকটা দেখেন রয়্যাল ব্লুর মধ্যে আরেকটা পিওরের মধ্যে ফোর পিস, দেখেন কত সুন্দর একটি, এটা সেলারও কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর একটি কাজ করা রয়েছে।
এটা থ্রি পিস না 4 পিস?
এটা হচ্ছে ফোর পিস, এটা ফোর পিসের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা সেলার মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ রয়েছে। তারপর হচ্ছে এটা হচ্ছে অরিজিনালি পাকিস্তানি একটি অর্গানজা ফেব্রিক্সের একটি ফোর পিস, দেখেন কত সুন্দর একটি ওড়না। এবং আমরা থ্রি পিসটা দেখে দেখে দেখেন কত সুন্দর ভাবে কাজ করা রয়েছে। যদি এরকম আনকমন এক্সপেন্সিভ ইউনিক কিছু পেতে চান তাহলে আমি বলবো এসটেক্স বা ইনসাফ থ্রি পিসে আপনি চলে আসুন। এগুলো থ্রি পিস ফোর পিস গুলো আমরা সরাসরি ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে আমরা নিজেরা আমদানি করে থাকি, কারো মাধ্যমে না, কোনো এজেন্সির মাধ্যমে না, আমরা সরাসরি নিজেরা করে থাকি। সেই জন্য আপনি মনে করেন আউটফিট থেকে আমাদের এখানে 300 400 500 টাকা কম রেটে পেয়ে যাবেন, ডিসকাউন্ট কম রেটে পেয়ে যাবেন। কারণ আমাদের এগুলো ভাই 100% রেটে ভাই, ওটার কোনো ধরনের ব্যাকসাইড দেখেন কিভাবে সেলাই করা।
এগুলো তো উঠবে না দাদা।
একটা শিশুকে যেমন মা যখন যত্ন করে খাবার খাওয়ায়, গোসল করে, আদর যত্ন করে, আমরা প্রত্যেকটা থ্রি পিস ফোর পিস এবং যত্ন করে আদর করে সুন্দরভাবে আমরা গুছিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা
এসটেক্স ইনসাফ থ্রি পিসের ভাই মূল লক্ষ্য টাকা না কামানো না, বা ব্যবসা মানে টাকা কামানো, কিন্তু টাকা কামানো না, শুধু টাকা কামালে ব্যবসা হবে না, ব্যবসা হয়তো সাময়িক সময় টিকবে।
আচ্ছা আচ্ছা
এসটেক্স ইনসাফ থ্রি পিসের লক্ষ্য হচ্ছে আপনি নিজে জিতুন, অপরকেও জিতান, মানে ক্রেতা বিক্রেতা দুজনকে জিততে হবে, তাহলে আপনি কিছু টাকা অবশ্যই অর্জন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন দেখেন কত সুন্দর একটি থ্রি পিস ইনসাফ ফেব্রিক্স আপনাদেরকে সব সময় মনে করেন সুন্দর কোয়ালিটি দিতে চায়, আপনি কিছু দিতে চায়, জানি না। আর গত ঈদের মধ্যে অবশ্যই কাস্টমারের কথাবার্তা এবং রেসপন্সিবল দিতে পারলাম। আমাদের থ্রি পিস ফোর পিস গুলো মার্কেটে খুব চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আবারও ভিডিও করতেছি আপনাদের সুবিধার্থে, যারা অল্প টাকা মুনাফা মনে করেন 2000 3000 টাকা চিন্তা করতেছেন একটা ব্যবসা করলে হয় কিনা, আমি বলবো আর চিন্তা করার সময় নেই, চিন্তা করে ব্রেন ক্ষয় করার সময় নেই। এখন চলে আসুন এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্সে। এসটেক্স এবং ইনসাফ ফেব্রিক্স ভাই প্রথমে বললাম 2000 টাকা কিভাবে 2 লাখ টাকা পরিণত করতে হয়। যতটুকু পর্যন্ত আপনার সতর্কতা থাকবে, চেষ্টা থাকবে, অবশ্যই আপনার 2000 টাকা 2 লাখ টাকা পরিণত হবে। আজ না হয় দুদিন পর আপনার রিজিক থাকতে হবে। অবশ্যই রিজিক ঘুরানো যায় দোয়ার মাধ্যমে, রিজিক আপনার ঘুরাতে পারবেন একমাত্র দোয়ার মাধ্যমে। আর এগুলো হচ্ছে কটন ফেব্রিক্স এর মধ্যে আমাদের এখানে এগুলো কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ হয়েছে, দেখেন কত সুন্দর কাজ, অল ওভার কাজ, ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। আর এটা হচ্ছে বোরিং কাজের মধ্যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর উল্টা সাইড করলে কাজের গুণাগুণ বুঝতে পারবেন। এগুলো কিন্তু চারটা করে কালার। অনেক হয়তো ভাবতেছেন ভাই প্রাইসটা বলতেছি না কেন, ভাই প্রাইস না বলার কারণ হচ্ছে ব্যবসার মধ্যে গুমর থাকা ভালো। ভিডিওটা মনে করেন সবাই দেখবো, খুচরা কাস্টমার, পাইকারি কাস্টমার। আমাদের ভিডিও হচ্ছে পাইকারি কাস্টমার, যারা পাইকারি কাস্টমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি সব আমাদের যোগাযোগ করে আমরা প্রাইসটা বলে দিচ্ছি।
কালার
আর এগুলো কালার বাই 100% গ্যারান্টি, বা আমি যেমন গ্যারান্টি দেবো, এখন মাল যদি বানানোর পর যদি এগুলো মাল 19 থেকে 20 হয়, বানানো মাল ফেরত না হবে, মজুরি টাকা ফেরত দেওয়া হবে। যদি কোনো মাল নিয়ে বিক্রি করতে পারতেছেন না, চেঞ্জ করবেন, নিঃসন্দেহে চেঞ্জ করে নিয়ে যাবেন। যে মাল আপনার সেল হয় বিক্রি করতে পারেন, কাস্টমার সন্তুষ্ট, ওই সব মাল আপনি বিক্রি করতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো সামনে পিছনে কাজ রয়েছে, এগুলো 6টা বা 5টা সেট, এগুলো সেট বাই সেট নিতে হবে।
এক সেট নিতে পারবে?
অবশ্যই এক সেট নিয়ে ব্যবসা করতে পারবে।
এক সেটে আছে কটা? পাঁচটা।
এক সেটে যেমন কালারটা হয়েছে, একটা সেট 4টাও আছে, 5টা আছে, আবার 6টাও আছে, সব মিলিয়ে আমরা কথা কি সর্বোচ্চ কালার আমাদের 6টা হয়।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আবার এক সেট আছে যেমন 3টা কালার, একটা মেরুন কালার, একটা মেহেদি কালার, একটা হচ্ছে লাল কালার, তিনটা নিতে ব্যবসা করতে পারবেন।
মানে তিনটা নিয়ে করা যাবে মিনিমাম এক সেট না?
আবার এক সেট, আবার এগুলো যেগুলো আমরা দেখছি এগুলো আপনি দুইটা নিতে পারবেন, এগুলো দুইটা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, মাত্র দুইটা নিয়ে, দুইটা নিয়ে ব্যবসা হয়, দুইটা নিয়ে ব্যবসা হয়।
আচ্ছা দুইটা। আচ্ছা মাত্র দুইটা নিয়ে ব্যবসা করা যাবে। এটা কি থ্রি পিস না ফোর পিস?
এইগুলো হচ্ছে থ্রি পিস, একদম থ্রি সাইজের থ্রি পিস। এইগুলো থ্রি পিস দেখেন, এখানে কিছু থ্রি পিস খোলা আছে দেখেন, দেখি দিচ্ছি ইন্ডিয়ান হয়ে দেখেন, এবার দেখেন কত সুন্দর একটি অর্গান যেমন ব্ল্যাক কালার মধ্যে দেখেন কত সুন্দর এক্সপেন্সিভ একটা থ্রি পিস দেখেন। হ্যাশট্যাগ ইনসা ফেব্রিক সবসময় আপনাদেরকে ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করে। দেখেন ঢাকার বাইরে থেকে বা আমাদের অনেক কাস্টমার আছে অসুস্থতার কারণে, ব্যস্ততার কারণে হয়তো মোকামে আসতে পারে না, দোকান সরাসরি আসতে পারে না।
আচ্ছা ঢাকার বাইরে থেকে কিভাবে নেবে ভাই?
স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে আমাদের সেবা পেতে পারেন। কিন্তু কন্ডিশনে যদি কিছু মাল নেন তাহলে আমাদের কিছু শর্ত থাকবে, শর্ত সাপেক্ষে আমরা কিছু কন্ডিশন দিয়ে কন্ডিশনে মাল বিক্রি করে থাকি।
আচ্ছা অ্যাড্রেসটা কোথায়, কিভাবে আসবে?
আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে আবাবাজি ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট 2 এর নিচতলা দোকান নং 661 62 63। স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা আবার বুঝিয়ে বলে দিব আপনাদেরকে। তো আমরা কথা না বলে সরাসরি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।